এখন পর্যন্ত যুব সমাজ আপনারা বুঝতে পারলেন না যে কে আপনার আপন কে আপনার আইডল কে আপনার আদর্শ কে আপনার পথ চলার ধারক বাহক কে আপনাকে পরকালে কবিরাগ্রা থেকে সুপারিশ করবে আজ পর্যন্ত চিনতে পারলেন না আজ পর্যন্ত আপনার আইডল থেকে গেল ওই ইন্ডিয়ান কোনো হিরো পশ্চিমা কোনো হিরো একটা ক্রিকেটার একটা ফুটবলার একটা মিউজিশিয়ান আজ পর্যন্ত স্টিল স্টিল নাও এখন পর্যন্ত চিনতে পারলেন না মুহাম্মদ সাল্লাম কে তার সুন্নতের গুরুত্ব কত এখনও আপনার দাঁড়িয়ে লজ্জা লজ্জাবোধ হয় তাকে উপর কাপড় তুলে লজ্জাবোধ হয় আপনার জুব্বা পড়লে একটু বাবরি চুল রাখলে আপনার ঢিলা ঢালা পোশাক পরলে তার মতো একটু রাতে তাহার যুদ্ধে দাঁড়ালে তাওহিদের কথা বললে তার দিনের দাওয়াতি কাজ করলে তার দিনের মূলনীতিগুলো মেনে চললে আপনার লজ্জা লাগে কষ্ট হয় এখনও দিনের নামা দিনের পথে চলার সময় যখন প্রতিবন্ধকতা আসে মানুষ ভালো বলে মন খারাপ হয়ে যায় আপনি কার দিন নিয়ে চলছেন আপনি মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের দিন নিয়ে চলছেন গর্বের সাথে বুক ফুলিয়ে শূন্যতার উপর আমল করবেন গর্বের সাথে বুক ফুলিয়ে শূন্যের উপর আমল করবেন দাড়ি ছেড়ে দিবেন মুচ কেটে ফেলবেন টাকরের উপর কাপড় তুলে ফেলবেন সমস্ত যে হারাম অ্যাফেয়ার্স ফোন নাম্বার ডিলিট করে ফেলে দিবেন আবার করার আগে বলি না ফোন করে যে আজকেই লাস্ট কথা আর কথা হবে না তাহলে লাস্ট কথা শেষ হবে না করে ফেলে দিলেন বলবেন যে আমি আল্লাহর পথে চলছি যদি তুমি তবা করে ফিরে আসতে পারো তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিব বিয়ে দেয় আলহামদুলিল্লাহ ভালো না হলে তুমি তোমার রাস্তা দেখো আমি আমার রাস্তা দেখো শেষ ক্লিয়ার কাট কথা বলে ফেলবো আর এবং এর আগে আপনি আপনার জন্য একটা হালাল রিজিকের ব্যবস্থা করবেন যে রিজিকই হোক হালাল হলে বুক ফুলিয়ে বলবেন আমার দশ হাজার টাকা উপার্জনের সামর্থ্য আছে আমার বিশ হাজার টাকা উপার্জনের সামর্থ্য আছে আপনার যদি পোষায় আপনার মেয়েকে দেন না হলে আমি আমার মতো করে খুঁজে নেব আপনি দেখবেন আল্লাহ পাক তার চেয়ে হাজার গুণ উত্তম পবিত্র স্ত্রী আপনাকে দান করেছে আর সৌন্দর্য বংশ মর্যাদা শ্বশুরের টাকা পয়সা জমি জমা এগুলো থাকবে না দিনদারিতা থাকবে যদি আপনার স্ত্রী মধ্যে দিনদারিতা থাকে আপনি এই পৃথিবীতে জান্নাতের মতো থাকবেন এসব দিনদারিতা নাই দেখবেন দুনিয়া হয়ে যাবে জাহান্না একটা কথা বলি সব বোরখার পিছনেই দিনদারিতা থাকে না এটা মনে রাখবেন বোরখা পরে মেয়ে দেখতে গেছেন দেখলেন বোরখা বালি পাগল হয়ে যায় না পাগল হওয়ার দরকার নাই বোরখার পিছনে সত্যিকার দিনদারিতা নাও থাকতে পারে তো আল্লার কাছে চাইতে হবে প্রববেনা হ্যাবলেনা মিনাজুয়া জিনা ভজল র ইয়াথিনা আইয়ন ওই যে আল্লাহ রিন মুজাফি না ইমানা দোয়া করতে হবে এবং ইস্তেখারা নামাজ পড়তেই থাকতে হবে তাড়াহুড়া করবেন না তাড়াহুড়া করলে বিপদে পড়তে পারে ওকে এবার আসেন যে নেভীস সাল্লাল্লাহ মা আইন শুননা মাফিক চলতে গেলে যখন এগুলো ছাড়তে হবে আপনাকে মিউজিক ছাড়তে হবে আপনাকে কথা গার্লফ্রেন্ড ছাড়তে হবে হারাম এই যে জিনার পথ ছাড়তে হবে মাদুকের পথ ছাড়তে হবে আপনার গিটারের গিটার বাদ্যযন্ত্র অহেতুক যে কথা কাজগুলো লিপ্ত ছিল সেগুলো ছাড়তে হবে ছাড়ার পর দেখবেন আপনার কাছে মনে হচ্ছে যে শোনেন ছাড়ার পর দেখবেন আপনার কাছে মনে হচ্ছে যে সারা দুনিয়া আপনাকে ত্যাগ করেছে কিন্তু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোলে তুলে নিয়েছে কারণ আমি বলি কারণ হাদিস এসেছে যখন একজন আল্লাহর বান্দা আল্লাহর দিকে এক হাত এগিয়ে যাবে আল্লাহ পাক আরো বেশি এগিয়ে আসবেন সে যখন হেঁটে হেঁটে যাবে আল্লাহ পাক দৌড়ে চলে আসবে তা আপনি হয়তো সব কিছু থেকে ডিটাস্ট হয়ে যাবেন আপনার পরিবার হয়তো ভালো মন্দ বলতে পারে আপনাকে বন্ধু মহল ভালো মন্দ বলতে পারে হ্যাঁ কেউ কেউ আপনাকে আবার জঙ্গি সন্ত্রাসীও বলতে পারে আরো অনেক বাজে মন্তব্য করতে পারে আপনি আপনি বুঝবেন আপনি ফিল করবেন যে সবাই আপনাকে ছেড়ে দিয়েছে কিন্তু আল্লাহ আপনাকে ছাড়ে নাই আর যাকে যে আল্লাহকে পেয়েছে তার কিছু প্রয়োজন নাই আর যে আল্লাহকে পায় নাই দুনিয়ার সবকিছু পেয়েছে আসলে কিছুই পায় নাই একই পেয়েছে মরার পরে বুঝতে পারবে অতএব দুনিয়াতে হায়াত থাকতে আল্লাহকে আপন করে নেন আমি অনেক দিন বলেছি আবারও বলছি আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আপন বলতে কেও নাই কেুই না আছি আমরা হয়তো সবাই আশেপাশে কিন্তু আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আপন বলতে কেও নাই আল্লাহ ছাড়া আপনাকে প্রকৃত অর্থে কেউ বুঝবেও না কখনো কারণ আপনার মনের ব্যাপারটা সরাসরি আল্লাহ জানেন আপনি যদি মন থেকে ফ্রেশ হন কলবুন সলিম একটা পরিচ্ছন্ন হৃদয় থাকে আপনার সাথে আল্লাহ পাকের সম্পর্ক হবে একদম ডাইরেক্ট সম্পর্ক আর মনে মনে যদি কোনো শত থাকে দেখবেন আপনার মন থেকে আল্লাহর জন্য ডাক আসছে না এবং আপনার মনের মধ্য থেকে আল্লাহকে দেখে চোখ দিয়ে পানি বের হচ্ছে না কারণ মনের মধ্যে কলুষতা আছে তো প্রিয় ভাইরা আমি নিজেও একজন যুবক আমি আপনাদের গুলো কিছুটা হলেও বুঝি যে এখন আপনারা যে সমাজে বাস করছেন যে ফেতনা যুগে বাস করছেন এখানে মূলত আপনারা যা করছেন পড়াশোনা করছেন এমন ট্র্যাকে যে ট্র্যাক আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আপনাকে নাস্তিক পর্যন্ত বানিয়ে দিচ্ছে আপনি এখন যেহেতু সবাই একটা ফ্লোর মধ্যে চলছে এই কারণে দেখা যায় যে হারাম গাছগুলোতে লিপ্ত না হলে মানুষ আপনাকে বলছে আবার আনসোশাল কেমন জানি কি রে তুই সিগারেট খাইস না কিরে তোর একটা গার্লফ্রেন্ড নাই কোনোদিন একটা মদ খাইস নাই একটু গান বাজনা শুনে কি হয় মানে মানুষ আপনাকে বলবো যে আপনি মনে হয় এলিয়েন আর ওরা হচ্ছে এই পৃথিবীর প্রাণী তাই না আমি জানি এগুলো হবে আপনাদের সাথে এবং হয় এখানেই আপনার ইমানের পরিচয়টা দিতে হবে এই জায়গায় গিয়ে আপনাকে আল্লাহকে নিয়ে থাকতে হবে তার রাসুলকে নিয়ে থাকতে হবে আপনি মনের মধ্যে একটা নূর পাবেন সাকিনা প্রশান্তি পাবেন এবং একটা জিনিস আল্লাহ আপনাকে দিয়েছেন যেটা আপনার হাতে থাকলে সারা দুনিয়াও যদি চলে যায় আপনার কোনো আফসোস থাকবে না সেটা হচ্ছে আল্লাহর এই কিতাব আল কোরআন কেরি এটাকে বুকের মধ্যে জড়ায় নেন নিয়মিত পড়েন এর ভিতর ডুবে যান দেখবেন পৃথিবী ধ্বংস হয়ে গেলে আপনার কিছু যায় আসবে না ইনশাআল্লাহ তাহলে কোরআন আপনাকে আল্লাহর সাথে সরাসরি কানেকশন তৈরি করবে আমি জানি এ সময় ম্যাক্সিমাম যুবক এরকম পর্নোগ্রাফি হারাম হারাম রিলেশন অ্যাফেয়ার্স গুন্ডামি মাস্তামি টিকটক হাবি যাবি এই সমস্ত বিষয় নিয়ে পড়ে আছে এই সময়টুকুতে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে প্রিয় ভাই করতে রাজি আছে ইনশাল্লাহ যদি করতে পারি ইনশাআল্লাহ তাহলে এই দুনিয়ায় সফল তো হবই ইনশাল্লাহ পরকালেও জান্নাতে যাবো আর আমরা চাই পরকালে হুসাইন রাজি আল্লাহ আনহুর সাথে থাকতে চাই না উনি যুবকদের সর্দার হবেন না এবং আমরা চাই মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের সাথে জান্নাতের মাঝখানে থাকতে চাই না তার হাউসে কাউসা থেকে পানি পান করতে চাই না যখন তে আমাদের মাঠে সবাই উঠবে আমরা চাই না যে আমরা রসুলের কাছাকাছি থাকি তিনি আমার জন্য সুপারিশ করেন আমরা তার সামনে একটা গর্বিত মুখ নিয়ে দাঁড়াতে পারি যে রসুল্লাহ আপনার আপনার দিনের জন্য আমরা এইগুলা কাজ করে এসেছি এটা বলতে পারলে বুকটা গর্বে ভরে উঠবে না এখন যদি আপনি মদিনায় যান রসুলসোল্লাহ ওয়াইসাল্লামের রজা এবং কবরের সামনে দাঁড়ান আপনি খেয়াল করবেন আপনার কাছে একটা অনুতপ্ত বোধ কাজ করবে ওখানে গিয়ে সালাম দিবেন নবী রহমতুল্লাহ বাবার কে তো আপনার মনে হবে যে আপনি কিছুটা বিব্রত অপমানিত আমার মনে হয়েছিল কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমি এমন একজন ব্যক্তিকে সালাম দিচ্ছি যার দিনের জন্য আমি কিছুই করতে পারলাম না আজকে আমি কোন মুখ নিয়ে তার সাথে সাক্ষাৎ করতে আসছি কারণ যখন মানুষ সালাম দেয় মালা একা সালামকে নিয়ে রাসুল সালামের কবরে পৌঁছে দেন এবং তিনি সালামের উত্তর দেন তাহলে সালাম দিয়েছে তিনি উত্তর দিয়েছেন নিঃসন্দেহে তাহলে আমি এমন একজন ব্যক্তিকে সালাম দিচ্ছি যার রেখে যাওয়া এই পবিত্র আমানত দিন ইসলামের জন্য আমি কিছুই করতে পারলাম না